Hello friends, welcome to our channel Study Partner RT. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো অনুচ্ছেদ রচনা শিষ্টাচার। চলো আমরা শুরু করি। শিষ্টাচার মানব চরিত্রের মুকুটস্বরূপ। শিষ্টাচার বলতে মানুষের কথাবার্তা, আচার আচরণ, চালচলনের ভদ্রতা, শালীনতা ও সৌজন্যবোধকে বোঝায়। বিনয়ের সঙ্গে কথাবার্তা, ভদ্র আচার আচরণ, প্রতিপূর্ণ ও সহানুভূতিশীল মনোভাব ইত্যাদির মধ্য দিয়ে শিষ্টাচারের পরিচয় পাওয়া যায়। শিষ্টাচারের মধ্য দিয়েই মানুষের প্রকৃত শিক্ষা ও চরিত্রের মাধুর্য ফুটে ওঠে। শিষ্টাচারের গুণ একজন মানুষ খুব সহজে অন্যের কাছে প্রিয় ব্যক্তিতে পরিণত হয়। দরিদ্র ব্যক্তিও এ গুণাবলীর কারণে সমাজে গৌরবের আসন অর্জন করতে পারেন। শিষ্ট আচরণ দ্বারা অপরকে প্রভাবিত করা অত্যন্ত সহজ। শিশুরা বড়দের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে এই গুণাবলী অর্জন করতে পারে। ছাত্রজীবনে শিষ্টাচার চর্চার মাধ্যমে একজন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠার দরজা খুলে দিতে হয়। সুনাগরিক হিসেবে একজন শিষ্টাচারী ব্যক্তি নিজ দেশের প্রতি দায়িত্ব পালনে অগ্রবর্তী হয়ে থাকে। শিষ্টাচারের মাধ্যমে সমাজ থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা দূরীভূত হয়ে মানুষের সাথে মানুষের সৌহার্দ্য গড়ে ওঠে। জীবনের সকল পর্যায়ে শিষ্টাচারের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.